সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দুই হাজার পঁচিশ সালের কারিকুলাম অনুযায়ী তোমাদের যে বাংলা প্রথম পত্র বইটি রয়েছে, অর্থাৎ সপ্তবর্ণা, এ বইয়ে থাকা যে দ্বিতীয় গল্পটি রয়েছে অর্থাৎ লখার একুশে, আজকে আমরা এই গল্পটি সুন্দরভাবে বুঝে নেব এবং সেই সাথে দুই হাজার পঁচিশ সালের নতুন কারিকুলাম অনুযায়ী তোমাদের যে নৈর্ব্যক্তিক প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো এই গল্প থেকে খুঁজে দেব। তো চলো এই চমৎকার ক্লাসটি উপভোগ করা যাক। গল্পের শুরুতেই তোমাদের সামনে যে চমৎকার দৃশ্যটি চোখে পড়বে সেটি হলো একুশে ফেব্রুয়ারি উপলক্ষে শহীদ মিনারে শহীদদের শ্রদ্ধা ও সম্মান জানানোর জন্য পুষ্প অর্পণ করার মুহূর্ত। তো যেটি আমাদের জীবনে প্রতি বছরই ঘটে যায়। তো আমাদের জীবনে ঘটে যাওয়া শহীদদের প্রতি পুষ্প অর্পণ এবং ভালোবাসা জানানোর যে গল্প, আর এই যে ছোট্ট ছেলেটির শহীদদের প্রতি ভালোবাসা জানানোর যে গল্প, তা মোটেই এক নয়। তো চলো আজকের এই ছোট্ট ছেলেটির শহীদদের প্রতি ভালোবাসার পেছনের গল্পটি জেনে নিই, যেটি জানার পরে আমাদের ভাষা শহীদদের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধাবোধ আরও বেশি বেড়ে যাবে। তো কবি আবুবকর সিদ্দিক লখার একুশে এই গল্পটির মধ্য দিয়ে মূলত আমাদেরকে ভাষা শহীদদের চেতনায় উদ্বুদ্ধ করার জন্যই গল্পটি আমাদের জন্য লিখেছে। তো চলো আজকের এই গল্পটি সুন্দরভাবে বুঝে নেওয়া যাক। তো প্রথমেই আমরা এই যে ছোট্ট ছেলেটি তার পরিচয় জেনে নিই। এই ছেলেটির নামই হলো লখা। তার পরিচয় জানতে গেলে আমরা দেখি যে তার শুধুমাত্র এই পৃথিবীতে আপনজন বলতে তার মা রয়েছে। সে তার বাপকে কখনো দেখেনি, অর্থাৎ সে তার বাপকে কখনো চিনে না। এজন্য তার যে জীবন সেটা আর দশজন শিশুদের মতো নয়। তার মা তাকে ভিক্ষা করে এনে খাবার দেয় এবং সেগুলো সে খায়। সে কখনো দেখা যাচ্ছে বিভিন্ন হোটেলের এটে পুটে খেয়ে বেঁচে থাকে। তো তার যে বিছানা সেটি হলো একটি শান। এই শান রোদে গরম হয় দিনের বেলায় এবং রাতে যখন শীত পড়ে তখন শানটি প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়। সেখানে লখাকে মূলত ঘুমাতে হয়। এই ঠান্ডা শানে ঘুমানোর ফলে তার জ্বর এবং কাশি হয়। তো এই যে সমস্যাটা, এই লখা এটি কোনোভাবে তার জীবনে কাটিয়ে উঠতে এবং সেই দিন রাতে লখা তার মায়ের পাশেই ঘুমিয়েছিল। চমৎকার বিষয়, এই সুন্দর ছেলেটির যখন ক্ষুধা লাগে তখন যদি তার মাকে সে পাশে পায় তার নাকি ক্ষুধা চলে যায়। তো লখা সেদিন রাতে খুব ভোরে ঘুম থেকে ওঠে, তার মায়ের কাছ থেকে চুপি চুপি বেরিয়ে যায়। যখন সে সেখান থেকে চলে আসে, কিছু দূর আসার পরে তার সামনে একটি রেল লাইন পড়ে, যেখানে সে দেখতে পায় যে রেল লাইনের দুটি লাইন পড়ে রয়েছে।
তো রেলগাড়ি চলার জন্য যে রেল লাইন রাখা থাকে সেটাকে সাপের সাথে লেখক তুলনা করেছে, মরা সাপের সাথে। তো সেখানে সে কি করে, ইটের টুকরো দিয়ে রেল লাইনের ওপরে শব্দ করে এবং কান পেতে শোনে, সুন্দর সে শব্দ নাকি তার কাছে গানের মতো মনে হয়। তো সে যখন তার এই শব্দ শোনা অর্থাৎ গান শোনার মাধ্যমে মজা পেয়ে যায়, একটু পরে সে উঠে ভাবে যে সেই অদ্ভুত সেই গাছে যে রক্তের মতো লাল থোকা থোকায় ফুল ধরে আছে সেটি তাকে আনতে হবে। তো সেই ফুল গাছটি রেল লাইন থেকে খুব ভালো দেখা যায়। তখন ঘুটঘুটে অন্ধকার ছিল চারিপাশে। তখন সে কি করে, রেল লাইনটি পার হয়ে ওপারে গিয়ে একটি খাদ দেখতে পায়, যে খাদের ওপর ভেতরে পড়লে তার অনেক বেশি শরীরে ব্যথা পাবে। তো সেই সেই খাদ পেরিয়ে জঙ্গলের দিকে চলে যায়। সেখানে সে দেখতে পায় বড় বড় গাছের যে যা ঝাঁকড়া মাথা, সেটা তাদেরকে ভয় দেখাচ্ছে তাকে। তো সে সেটির দিকে খেয়াল না করে চলতে শুরু করে। কিছুক্ষণ পর সে ঝিঝি পোকা ও গাছপালার অন্ধকার দেখছিল এবং তাকে সে খেয়াল করলো তাকে একটি খ্যাকশিয়াল দেখছিল। তো খ্যাকশিয়াল দেখে তার ভয় করতে লাগলো, কিন্তু সে ভাবলো যে আসলে ভয় করলে চলবে না, তাকে এখনই কিছু করতে হবে। এজন্য সে দৌড়ে চলে গেল, কারণ সময় তার বেশি ছিল না সকাল হওয়ার জন্য। সে যখন গাছের কাছে পৌঁছালো, তখন গাছের কাছে পৌঁছানোর আগে তার পায়ে বাবলা কাঁটা হেনে যায়। এতে সে খুবই কষ্ট পায়, কান্না করতে শুরু করে। কান্না করার এক পর্যায়ে সে গাছের কাছে গিয়ে চট করে গাছে উঠে পড়ে। লেখক তার এই গাছে ওঠাকে কাঠবিড়ালির বাচ্চার সাথে তুলনা করে। কাঠবিড়ালির কাঠবিড়ালির বাচ্চা যেরকম খুব সুন্দরভাবে দ্রুত উঠে পড়ে, ঠিক সেভাবে সে দ্রুত গাছে উঠে পড়লো এবং সবচেয়ে উঁচু ডাল, যেটাকে মগডাল বলে, সেখানে গিয়ে থোকায় থোকায় ফুলকে দেখিয়ে সে হাওয়াই মিঠাইয়ের সাথে এগুলোকে তুলনা করলে এবং সেই ফুলগুলোকে সে সুন্দরভাবে সম্বোধন করে তার হাতের মধ্যে চলে আসতে বলল। এবং সে বলে যে ফুলগুলো তো তোরা আমার কাছে আয়, তোদেরকে এমন এক জায়গায় নিয়ে যাব যেখানে তোরা যেতে পারবি না। তো এভাবে এক কথায় তাদেরকে ফুলগুলো পেড়ে আনে এবং যখন সে নিচে নামে গাছ থেকে, দেখে তার গা শরীরে বিভিন্ন জায়গায় কেটে গিয়েছে, বুকে, কোনো ইত্যাদি জায়গায় কেটে গিয়েছে এবং সারা শরীর ব্যথায় জর্জরিত হয়ে গেছে, কারণ সেই গাছটি ছিল কাঁটাময়। তো অতঃপর যখন সে ফুলটির দিকে তাকায়, হাতে থাকা ফুল, তখন সে বলে ওঠে আমি জিতে গিয়েছি। অর্থাৎ সে যে একটি মিশন সফল করলো, এই বিষয়টি ভেবে তার খুবই আনন্দ হলো। এবং সকালে আমরা দেখি যে সেদিন সকালের বর্ণনা, অর্থাৎ একুশে ফেব্রুয়ারির যে সকালটি, সেটির বর্ণনা লেখক দেয়। বলে সেদিন সকালে চারিদিকে হইচই, অর্থাৎ সেদিনকার সকালটি নাকি খুবই সুন্দর ছিল, হালকা কুয়াশা এবং পথে পথে মিছিলের যে হইচই সেটি থাকে। তো লখাও কি করে, তার ফুলগুলো নিয়ে সেই মিছিলে যোগ দেয় এবং সেও সবার সাথে আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটি বলতে থাকে। কিন্তু যে কথাটি না বললেই নয়, সে ছিল বাক প্রতিবন্ধী, অর্থাৎ তার সে মুখের কথা বলতে পারতো না, সে শুধু শব্দ করছিল, তার মনের মধ্যে বাজছিল আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, কিন্তু বাইরে থেকে শোনা যাচ্ছিল আ আ শব্দ। তো এই যে আ আ শব্দ, এই বিষয়টি, অর্থাৎ শহীদদের প্রতি তার যে ভালোবাসা, তার যে অক্লান্ত পরিশ্রম, সেটি এই মিছিলে তার এই গান গাওয়ার মধ্যে দিয়েই আমরা বুঝতে পারি। এবং তার গায়ে কোনো কাপড় ছিল না। এই যে শীতের সকাল, হালকা হালকা কুয়াশা, এর মধ্যে তার কষ্ট, তার শীতের যে কষ্ট, তার কষ্ট মনে হচ্ছিল না। সে সকল মানুষের সাথে একসাথে মিলে সেই শহীদ মিনারের দিকে ধাবিত হচ্ছিল। তো এখানে লেখক আবুবকর সিদ্দিক একজন বাক প্রতিবন্ধী ছেলের ভাষা শহীদদের প্রতি যে ভালোবাসা, এটি আসলে সবাইকে, লেখককে যেমনই মুগ্ধ করেছে, তেমনই আমাদেরকেও এই গল্পটি পড়ার পরে আমরাও খুবই মুগ্ধ হয়েছি। এবং একজন বাক প্রতিবন্ধীর শহীদদের প্রতি ভালোবাসা এবং আমাদের যে শহীদদের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধাবোধ, সেই জায়গাটিকে প্রশ্নবিদ্ধ করে। এজন্যই আমি প্রথমে বলেছিলাম এই গল্পটি আমাদেরকে ভাষা শহীদদের প্রতি ভালোবাসতে এবং শ্রদ্ধা জানাতে সবাইকে উদ্বুদ্ধ করবে। তো আজকের মতো এ পর্যন্তই। তোমরা যে এমসিকিউগুলো পেলে আরও সুন্দরভাবে এই গল্পের এমসিকিউগুলো জানতে আমাদের পরবর্তী ভিডিওটি চাইলে দেখতে পারো। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।